2023 সাল, পৃথিবীর বেশিরভাগ অংশে দাবানল। ইউরোপ, আমেরিকা, এমনকি এশিয়ার পশ্চিম দেশগুলোতেও মানুষ দাবানলের আতঙ্কে আতঙ্কিত। এ কি হলো, এ কি হলো, এটা কি করে সম্ভব হলো? এত আগুন, এত আগুন, এত আগুন, কি করে সম্ভব? এখন 2024 সাল, পৃথিবীর 70% দেশগুলোর মধ্যে অশান্তি, অসন্তোষ। মানুষের মনের মধ্যে অসন্তোষের বীজ বপন, তারা আন্দোলনে নেমেছে। যেন তেন প্রকারে তারা সরকারের বিরুদ্ধে চায় বিক্ষোভ, প্রতিবাদ, আন্দোলন।
Is something big going to happen? বড় কিছু কি ঘটতে চলেছে? তার জন্য কি প্রস্তুতি? It's a warning. It's a fact going on throughout the earth. Something big is going to happen. Be prepared. Be alert. It's not a fun. It's not a joke. It's a warning. Be prepared. Be prepared. Be alert. Be prepared for the future.